ঘুম পাচ্ছে তবুও ঘুমাবে না। বসো।
এটা কি ভিডিও করছো নাকি?
লাইভ ইউটিউবে।
তুমি ইউটিউব তো তোমার আছে না, তোমার ইউটিউবের নাম কি?
Saima Zaman.
Saima Zaman. Zaman
N Z A M A N.
হ্যাঁ জানবো।
বসো, আমি আসবো। আমি এটা কিনে নিয়ে আসছি। নানিমা দেখো, নানিমা, নানি। একটু বোনকে নিয়ে বসো তো। আমি চুড়ি কিনতে যাচ্ছি, দাঁড়াও। চুড়িটা পরাও। যাও বসো। দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই চুড়িটা দাও, এই এই মাপের যেরকম নিয়ে গেলাম।
গুছিয়ে নিয়েছি।
এই তো এখানে হবে না,
হবে হবে।
এক্ষুনি গুছিয়ে নিচ্ছ সব।
এর মাপের দেবো?
হ্যাঁ,
কটা দেবো বাবু?
আটটা।
আর লোক হবে না ভাবি না,
না, এবার তো কমে যাচ্ছে, আর হবে
এই তুলে নি, ওই জন্য তুলে নিচ্ছি না।
যা হওয়ার হয়ে গিয়েছে, আর হবে না।
না আর হবে না।
তোমাদের বাড়ি এখানে না?
আমার এটা বাপের বাড়ি।
বা বা শ্বশুর বাড়ি কোথায়?
কলকাতা,
কলকাতা। কলকাতা কোথায়?
কলকাতা মল্লিক বাজার।
জলসার খবর নিচ্ছি, জলসার যদি হয়।
ও জলসা ওদিকে তো মেলা বস, বাবু ওদিকে যাও।
কোনগুলো? ওটা চল্লিশ টাকা।
এই মাপটা নিয়েছো?
ঠিক আছে,
হ্যাঁ, আর হোয়াইট কালারটা।
আমার বাড়ি এখানেই তো বাবু। এই প্যাক, একটা প্যাকেট নেই আমার কাছে, শেষ হয়ে গেছে, একটু হাতে নিয়ে চলে যাবে?
হ্যাঁ, আমার এই সামনে। ঠিক আছে, দিয়ে
হাতে দিতেও কেমন কেমন লাগছে।
দেখবি পি কেন হালকা। এই দেখি খোকারা একটু একটু সাইড দেখি, দেখি ওই পিঙ্ক কাপগুলো দেখি, সরো তোমরা। এটা
সেই সেই দোকানটা।
হ্যাঁ, তুই ভালো আছো? হ্যাঁ গো।
কত করে বলছি কাপগুলো?
ছটায় একশো।
ছটাই একশো।
হ্যাঁ, তুমি কখন এসছো? তোমাকে দেখতে পাইনি।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সেই তো।
পঞ্চাশ টাকা।
ও ভাইজি এসছে।
এই নাও, এগুলো দিয়ে দাও। রাখো তুমি। কেন ভাজবো?
দেখবেন রব্বে কারীম আর বালা থেকে তার বান্দাদেরকে সম্বোধন করে কিতাব করে কি সুন্দরভাবে জীবন পরিচালনার বিষয়াবলী বর্ণনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা আস-সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
গাড়ি থেকে ধরে নিয়ে এসো। দেখি। কটা? ছটা? হ্যাঁ ছটা। আসো।
কোরআন মাজিদের সর্বপ্রথম সূরা সূরাতুল বাকারার সর্বপ্রথম তিনটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম এর তরজমা, এর ব্যাখ্যা, এর তাফসীর আল্লাহ ছাড়া কেউ জানে না। আশ্চর্য কিতাব। এর তরজমা, এর ব্যাখ্যা, এর তাফসীর আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এর শুধু অর্থ মাত্র আল্লাহই জানে। এর তেলাওয়াত করুন, আগে চলে যান, আগে তেলাওয়াত করুন। কোরআন মাজিদের তৃতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। এটা সেই কিতাব, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। বিরাট বড় কথা। আজ একবিংশ শতাব্দীতে, আজ একবিংশ শতাব্দীতে অনেক দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ লেখক আছে, কারণ এত হিম্মত নেই যে কিতাবের শুরু থেকে বলে দেবে যে আমার কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নেই। কিন্তু আল কোরআন মাজিদ এমন একটি কিতাব যে কিতাবের প্রথম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, চ্যালেঞ্জ করে দিয়েছে, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো জায়গা নেই। আজকে একাবিংশ শতাব্দীতে আমরা যারা লেখক লেখক কিতাব লেখেন, লেখার কিতাবের প্রথম প্যারাতে ভূমিকাতে লেখা থাকে, যদি কোনো ভুল ত্রুটি থাকে লেখক মহাশয় পাঠিয়ে দেবেন কিতাব লেখক। আজ একবিংশ শতাব্দীতে আজ শিক্ষার আজ বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, সেখানে শিক্ষা সমস্ত ধরনের উন্নতি। এই জামানার পশ্চিম লেবাসের এই অবস্থা। কিন্তু আজ থেকে হাজার বছর আগে চলে যান, যে জামানাটা ছিল উটের জামানা, যে জামানার মক্কার উম্মি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দুনিয়ার কোন স্কুল কলেজে যাননি, তার মুখ থেকে উচ্চারণ উচ্চারিত হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই, এই কিতাবের কোনো সন্দেহের কোনো অবস্থাই নাই, ভুল কোনো জায়গা নেই, সংশোধনের কোনো প্রয়োজন নেই, কাটছাঁটের কোনো প্রয়োজন নাই, অবকাশ থাকবে না যে কোরআন মাজিদ সন্দেহের কোনো জায়গা রাখে। এত বড় কথা, এত বড় কথা। আজ আমরা মুমিন মুসলমান, আমাদের ঈমান কোরআনের উপরে, আমাদের ঈমান আল্লাহর উপরে, আমাদের ঈমান রাসূলের উপরে। আমরা কোরআনের উপরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, আমরা তো মেনেই নেব। কিন্তু যারা ভিন ধর্মের মানুষ, যারা ইহুদি খ্রিস্টান অমুক অমুক ধর্মের মানুষ, তারা কি এত সহজে মেনে নেবে যে কোনো কোরআনের কোনো ভুল নাই, কোরআনের কোনো পরিবর্তনের পরিবর্তনের কোনো জায়গা নেই, সংযোজনের প্রয়োজন নেই, কাটছাঁটের প্রয়োজন নেই, অবকাশ থাকবে না? এটা কি এত সহজে মেনে নেবে? ইয়ার হাজিরিন, এটাকে আমাকে প্রমাণ করতে হবে। মনে রাখবেন, পাশ্চাত্য দুনিয়ায় আজ কোরআন নিয়ে দারুণ গবেষণা চলছে। কোরআনকে ইতিবাচক আর নেতিবাচক উভয় রকমের মানসিকতা নিয়ে কোরআনকে যাচাই করা হচ্ছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোরআনের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। ইতিবাচক আর নেতিবাচক উভয় রকমের মানসিকতা নিয়ে কম্পিউটারে যাচাই হচ্ছে, বিজ্ঞানীরা পড়ছে, যাচাই করছে যে কোরআন ভুল বের হবে। কখনো কোরআনকে যাচাই করা হচ্ছে কোরআন শিক্ষি পাওয়ার জন্য, কখনো ভুল বের করার জন্য কোরআনকে যাচাই করা হচ্ছে। কিন্তু প্রতি পাথর থেকে কোরআনকে যতই যাচাই করছে ততই সঠিক বলে প্রমাণ করছে। বন্ধুরা, ইয়ার হাজিরিন, কোরআন মাজিদের সাতান্ন নম্বর সূরা সূরা সূরাতুল হাদীদ, আমরা অনেকে জানি। সাতান্ন কোরআন মাজিদের সাতান্ন সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাতান্ন নম্বর সূরা, সূরার নাম রেখেছেন সূরাতুল হাদীদ। হাদীদ মানে হাদীদ মানে হলো লোহা।
দেখি একটু।
আরে ভাই, লোহা সম্পর্কে লোহার সাথে কোরআনের সম্পর্ক হয়। আমরা তো ধর্ম মনে করি কোরআনের সঙ্গে, লোহার সঙ্গে ধর্ম সম্পর্ক। আমরা ধর্ম মনে করি জিহাদ, ধর্ম মানে তালাক, ধর্ম মানে নামাজ, হজ, যাকাত, এটাই ধর্ম। দাড়ি টুপি আতর।